হে নবী, নিঃসন্দেহে আমি ভালো করে জানছি যে তোমাকে দুঃখিত করে, লা ইয়াহজুনুকা, তোমাকে দুঃখিত করে, কষ্ট দেয় মানসিক, আল্লাযী ইয়াকুলুন, এই লোকজনের কথা, লোকজনের কথা, জি কথা, মানসিক কষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথার দ্বারা কাফেররা কষ্ট দিত, তো তাদের কথায় তুমি কষ্ট পাও, আমি জানছি। ফাইন্নাহুম লা ইউকাযযিবুনা, কি কথা? যে মোহাম্মদকে মানবো না, কেন ওকে মানবো? হ্যাঁ, মোহাম্মদ আমাদের দেবদেবীকে গাল দেয়, মোহাম্মদ আমাদের বাপদাদাকে মূর্খ মনে করে, বাপদাদার ধর্ম নাকি পালন করলে আমরা জাহান্নামে চলে যাব, এসব কথা বলতো না, বলতো না? তাতে তোমার মানসিক কষ্ট হয়, আমি জানছি যে ইন্নাহু লা ইয়াহজুনুকা, নিঃসন্দেহে তোমাকে দুঃখ লাগে, কষ্ট লাগে, আল্লাযী ইয়াকুলুন, তাদের কথা। কিন্তু শুনে রাখো, ফাইন্নাহুম লা ইউকাযযিবুনাকা, তারা তোমাকে মিথ্যা মনে করে না তোমার ব্যক্তি হিসাবে। ওয়ালাকিন্না যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন, তবে জালেমরা আল্লাহ পাকের আয়াত সমূহকে অস্বীকার করে। কথাটা চিন্তা করুন একটু, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়স পর্যন্ত কোথায় বাস করেছেন? মক্কায়। মুসলিম সমাজে না কাফের সমাজে? একটিও দুশমন ছিল? একটাও কেউ দুশমন ছিল না। তাহলে নবীকে মিথ্যা মনে করছে না নবীর দাওয়াতকে মিথ্যা মনে করছে? নবীর সাথে দুশ্মনী, নবীর দাওয়াতের সাথে দুশ্মনী, নবীর দাওয়াতের সাথে দুশ্মনী। নবী যদি 40 বছর যেমন ছিলেন, কিছু জানতেন না, বলতেন না, জানতেন না মানে আল্লাহর দিন সম্পর্কে কোনো জ্ঞান আসেনি, ওহী আসেনি, সেজন্য আল্লাহর দিন জানতেন না, কিছু বলেনও নি, সেজন্য সবারই দোস্ত, আপনজন, সাদেক আর আমিন ছিলেন। ওই রকমই যদি নীরব থেকে যেতেন বাকি 23টা বছর, তাহলে একটিও দুশমন থাকতো না। থাকতো? বলেন। আমিও যদি নিজের ঘরে বসে নিজের রুজি রোজগার করি, আর শিরককে শিরক না বলি, বেদাতকে বেদাত না বলি, তৌহিদ সুন্নতের কথা না বলি, আমারই কেউ দুশমন হবে না। আর কারো এক পয়সা মেরেও খাই না, আলহামদুলিল্লাহ, কেউ দুশমন হবে না। তাহলে আমাদের দুশমন যারা, তারা কেমন দুশমন চিন্তা করেন, ঠিক কিনা? জি হ্যাঁ। তো আল্লাহ পাক তাই বলছেন, হে নবী, আসলে তোমাকে মিথ্যা মনে করে না তোমার ব্যক্তি হিসাবে, তুমি যে নিয়ে এসেছো না আমার পক্ষ থেকে, ওর সাথে তাদের দুশ্মনী। ওয়ালাকিন্না যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন, আল্লাহর আয়াতকে তারা অস্বীকার করে এই জালেমরা, যার ফলে তোমার সাথে দুশ্মনী। ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা, আর নিঃসন্দেহে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আয়াতগুলিতে সান্ত্বনা দেওয়া হচ্ছে। হে নবী, তোমাকে শুধু মিথ্যা মনে করেছে, তোমাকে শুধু গালমন্দ করছে, তোমাকে শুধু কষ্ট দিচ্ছে, এটা নতুন কথা নয়। তোমার আগে সব নবীকে এরকম কষ্ট দেওয়া হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে। এটা হচ্ছে চিরাচরিত মানুষের স্বভাব। ভালো কথা বললে কষ্ট দেবেই, মানুষের দরদি হিতাকাঙ্ক্ষী হলে জাহান্নামের রাস্তা থেকে উদ্ধার করতে চেষ্টা করলে দুশমন হবেই। এটাই হচ্ছে মানুষের স্বভাব। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিক, হে নবী, তোমার পূর্বে বহু রসুলকে মিথ্যা প্রতিপন্ন করা হয়েছে। ফাসাবারু আলা মা কুযযিবু, কিন্তু তাদেরকে যে মিথ্যা মনে করা হয়েছে তার উপর তারা ধৈর্য ধারণ করেছে। কি করেছে? সবুর করেছে, ধৈর্য ধারণ করেছে। তোমাকে কি করতে হবে?
কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। তাই আল্লাহ কোরআনে আরেকটা আয়াতে বলছে, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রসুল। এ নবী, তুমি সবুর করো, ধৈর্য ধারণ করো, যেমন দৃঢ় প্রতিজ্ঞ পাঁচজন নবী বিশেষ করে ধৈর্য ধারণ করে, উলুল আজমি মিনার রসুল। কে? নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম। তারা যেমন ধৈর্য ধারণ করেছেন, তুমিও 5 নম্বরে পাঁচজনের একজন, সবচাইতে শ্রেষ্ঠ রসুল এই পাঁচজন রসুল, তুমিও ধৈর্য ধারণ করো। তোমাকে এখনো আগুনে ফেলা হয়নি, ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে ফেলা হয়েছে, ঠিক কিনা? চিন্তা করেন আপনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বড় বড় মুসিবত এসেছে, সমস্ত নবীদের উপর যেসব মুসিবত এসেছে সবগুলি নবীর উপর এসেছে। সিরাতুন নবী গভীরভাবে যদি স্টাডি করেন তাহলে বুঝতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষ দিয়ে ইহুদিরা মেরেছে। জি, ইহুদিরা হচ্ছে খুনি। ইহুদি মহিলা খুন করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। জি, বিষের তাসির প্রতিক্রিয়া আবার জেগে উঠেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময়। এবং নবী এই কথা বলেছেন যে ওই যে বিষ মাখা আমি পায়া খেয়েছিলাম, তার প্রতিক্রিয়া এখন আমার মনে হচ্ছে যে আমার শিরা উপশিরাকে ছিন্ন ভিন্ন করে দিল, একবারে ছিঁড়ে ফেলে দিল মনে হচ্ছে, এত কষ্ট হচ্ছে আমার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তো আল্লাহ পাক বলছেন যে তুমিও ধৈর্য ধারণ করো যেমন তারা ধৈর্য ধারণ। ফাসাবারু আলা মা কুযযিবু, তাদেরকে মিথ্যা মনে করা হয়েছে কিন্তু তারা ধৈর্য ধারণ করেছে। ওয়া উযু, এবং তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে। হাত্তা আতাহুম নাসরুনা, এমনকি আমার সাহায্য এসেছে, মানে আমার সাহায্য তারপরে এসেছে। তাহলে বোঝা গেল আগে কষ্ট করতে হবে, তারপরে সাহায্য নেমে আসবে। কোন নবীর ইতিহাসে বিনা কষ্টে সাহায্য নেমে এসেছে এটা হয় নাই। মুসা আলাইহিস সালামকেও যে আল্লাহ পাক বনি ইসরাইল নিয়ে সমুদ্র পার করলেন, তার আগে লম্বা ইতিহাস, কষ্টের ইতিহাস পার করতে হয়েছে, ঠিক কিনা? দেশ থেকে বিতাড়িত হয়ে চলে যেতে হয়েছে, চাকর খাটতে হয়েছে 8 বছর 10 বছর ধরে। আর তারপরে সুবহানাল্লাহ ফেরাউনের সামনে এসে, তারপরে ফেরাউন তাকে মারার জন্য তার জন্মের আগে থেকে যে হুকুম করে রেখেছে, এই এক মুসাকে খুন করার জন্য কত যে শত শত হাজার হাজার বনি ইসরায়েলদের শিশুদেরকে খুন করেছে ফেরাউন। চিন্তা করেন আপনি কত জুলুম অত্যাচার হয়েছে। তো প্রত্যেক নবীর ইতিহাস বলে যে ইন্না মাল উসরে ইসরা, আগে কঠিন তারপরে সহজ হয়েছে, প্রথম থেকেই সহজ হয়নি। শুধু আপনি মনে করবেন যে আমি দেশে যাব আর যাওয়ার পরে মিষ্টি মিষ্টি বলবো আর মিষ্টি মিষ্টি সবাই গ্রহণ করে নেবে আর আমাকে কেউ কষ্ট দেবে না, এটা কখনো হবে না। মাল উসরে ইসরা, কিন্তু সারা জীবন আপনি অসহায় থেকে যাবেন, এটা আল্লাহর দিনের ক্ষেত্রে হয় না। আম্বিয়া রসুলগণের জীবনীতে কোনোদিন এটা হয় না যে সব সময় একবার নির্যাতিত আর মজলুম আর অসহায় হয়ে থেকে গেল। জি, ওয়াল আকিবাতুল মুত্তাকিন ইন্না লানানসুরু রুসুলানা, আমি রসুলদেরকে সাহায্য করি।
আমানু, আর যারা ঈমান নিয়ে আসে তাদেরকে, মুমিনদেরকে সাহায্য করি। আল্লাহ পাকের ওয়াদা রয়েছে। ইন্নাহুম লাহুমুল মানসুরুন, আল্লাহ বলছে নিঃসন্দেহে রসুল এবং রসুলের অনুসারীরা তারাই সাহায্য প্রাপ্ত হবে। এগুলো কোরআনের ওয়াদা আল্লাহ পাক করে রেখেছেন। কিন্তু শর্ত, ইবাদত আল্লাহর, ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ, কোনো শিরক চলবে না আল্লাহর জমিনে। আল্লাহর জমিনে শিরক চলতে থাকবে দুর্গার দরগার, আর বলে মুসলিমদের আল্লাহ সাহায্য করবে, সাহায্য নেমে আসবে না। আল্লাহর হস্তে আল্লাহ পাক যেন আমাদেরকে তওবা করার তৌফিক দান করেন, মুসলিম উম্মতকে তওবা করে ফিরার যেন তৌফিক দান করেন। আল্লাহ পাক বলছেন যে আমার সাহায্য নেমে আসে বড় কষ্টের পরে, ধৈর্য ধারণের পরে নবী রসুলগণের। ওয়ালা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ পাকের বাণীতে কোনো রদবদল হয় না। আল্লাহর বাণী হচ্ছে যে মুমিনদেরকে, নবীগণকে আল্লাহ সাহায্য করবেন, জি, বিজয়ী করবেন। ওয়ালাকাদ জাআকা মিন নাবাইল মুরসালিন, হে নবী তোমার কাছে রাসূলগণের কিছু কাহিনীর সংবাদ তো এসে গেছে, মানে কিছু ঘটনাবলী তো তুমি শুনেছো নবী রাসূলদের, তাদের জীবনই যেমন ছিল তোমার জীবনটা ঠিক তেমনই হবে। সুতরাং তুমি ধৈর্য ধারণ করো এবং দ্বীনের কাজ করে যাও। ওয়াইন কানা কাবুরা আলাইকা ইরাযুহুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যখন কাফের মুশরিকরা দাওয়াত দিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ঈমান নিয়ে আসতো না, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব কষ্ট লাগতো। মানসিক কষ্ট ছাড়াও আক্ষেপ হতো যে হায় রে, এদেরকে আমি জান্নাতের রাস্তায় লাগাচ্ছি, এরা জাহান্নামের দিকে চলে যাচ্ছে, আমার কথা শুনছে না। এই অবস্থায় যদি আমার বংশধর মারা যায়, এই জাতি মারা যায়, তাহলে সবগুলি জাহান্নামে চলে যাবে। খুব ব্যথায় ব্যথিত হতেন মানুষের। অত্যন্ত যদি দয়ালু ছিলেন, বিল মুমিনিন রাউফুর রাহিম, সুতরাং এত দয়া আর মায়া হইতো যে খুব কষ্ট লাগতো। আল্লাহ বিভিন্ন আয়াতে সান্ত্বনা দিয়েছেন নবীকে, লাআল্লাকা।